নমস্কার, পাঁচফোড়ন উইথ মৌমিতার পক্ষ থেকে আমি মৃন্ময় চক্রবর্তী আপনার কাছে কিছু প্রশ্ন তুলে ধরছি। মনোরঞ্জন দা, যেহেতু মৌমিতার খুব শরীর খারাপ, ও এই মুহূর্তে রেকর্ডিং করার মতো পরিস্থিতিতে নেই এবং ভিডিও করার মতো অবস্থায় নেই, তাই আপনার কাছে আমি কিছু প্রশ্ন করে তুলছি আর কি। কারণ আমিও বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চের একজন সদস্য এবং সক্রিয় কর্মী। আজকে জানতে চাইছি, কারণ আজকের মিটিংয়ে আমি উপস্থিত থাকতে পারিনি, সেই জন্য আমি খুব দুঃখিত। তো আপনার কাছে আমি জানতে চাইছি যে আগামী দিনে বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চের কি পদক্ষেপ হবে, কারণ সরকারকে অনেক সময় দেওয়া হলো, সরকারি পক্ষকে অনেক সময় দেওয়া হলো এবং বিভিন্নভাবে প্রয়াস করা হলো, কিন্তু কোনো রকম কোনো সুরাহাও বেরিয়ে এলো না। তাই বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ এ বিষয়ে কি ভাবছে?
আচ্ছা, প্রথমে আমি বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চের পক্ষ থেকে আপনার এই চ্যানেলকে আমি অভিনন্দন জানাই। তার সাথে পশ্চিমবঙ্গের চুয়াল্লিশ হাজার একশো পঁচিশ জন পার্শ্ব শিক্ষককে ওই চ্যানেলের মাধ্যমে কয়েকটা কথা আমি বলতে চাই। আপনাদের অনুমতি নিয়েই, আপনাদের সহযোগিতায় আমরা সাতাশে অক্টোবর সমস্ত সংগঠনের নেতৃত্বকে নিয়ে জয়েন্ট ফোরাম তৈরি করেছিলাম এবং সেখানে সিদ্ধান্ত হয়েছিল যে তিরিশ দিনের মধ্যে এই ফোরাম তার পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধিতে আন্তরিকভাবে চেষ্টা করবে এবং তা যদি না করেন তাহলে ফোরামের সমস্ত নেতৃত্বরাই ডিসেম্বর মাসে রাস্তার আন্দোলনে সামিল হবেন। ইতিমধ্যে আমরা পঁচিশে নভেম্বর আমরা একটা মিটিং করলাম ফোরামের, সেখানে আমরা এই কথাই তুলে ধরলাম। কিন্তু আমাদের সরকারি সংগঠনের যিনি শীর্ষ নেতৃত্ব আছেন, অবশ্যই তার কিছু বাধ্যবাধকতা আছেন, তিনি কিছুটা সময় আমাদেরকে চেয়েছিলেন, কিন্তু নির্দিষ্ট সময় তিনি আমাদেরকে বলতে পারেননি। তবুও তিনি আন্তরিকতার সাথে বলেছেন যে আপনারা যদি মনে করেন যে বিভিন্ন সংগঠন রাস্তার আন্দোলনে করবেন, তার কোনো আপত্তি নেই, তিনি সহযোগিতা করবেন। কিন্তু আমরা ফোরামটাকে এখনো কিন্তু ডিজলভ করিনি, এটা মাথায় রাখবেন। আমরা নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি, রাজ্য সমন্বয় সমিতি, সাধারণ পার্শ্ব শিক্ষক উন্নয়ন সমিতি এবং বঞ্চিত পার্শ্ব শিক্ষক, এই যে চারটে সংগঠন মিলিতভাবে আমরা আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক যে আট তারিখ আটই মার্চের মিটিং করে যেটা সিদ্ধান্ত নিয়েছিলাম, বারোই মার্চ আমরা আবেদন সমাবেশে আন্দোলন করেছিলাম, ঠিক সেই রকম আমরা দ্বিতীয় আবেদন সমাবেশের সমাবেশের আয়োজন করতে চাইছি। আমরা মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করতে চাইছি যে আমাদের সংসারটা চলছে না, এক তিন দু হাজার চব্বিশ সালের অর্ডার অনুসারে আপনি আমাদেরকে মাইনে বৃদ্ধি করুন। আমরা সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন করছি না, আমরা ফোরামকে অক্ষত রেখে ফোরাম তার নির্দিষ্ট কাজ করুক, সরকারি সংগঠনের শীর্ষ নেতৃত্বে তিনি আছেন, তিনি সরকারিভাবে কাজকর্ম করুক, তিনি চেষ্টা করুক, আমরা রাস্তার আন্দোলনটা সংগঠিত করি। এইটুকুনি বলুক সরকারকে যে আমি আপনাদের কাছে এসেছিলাম, আপনারা সময় দেননি, যার ফলে রাজ্যের অধিকাংশ পার্শ্ব শিক্ষক তারা রাস্তায় বসে আপনাদের সময় চাইছে। তিনি সরকারি সংগঠনের যিনি শীর্ষ নেতৃত্ব আছে তিনি এই কাজটা করুক, আর আমরা রাস্তা আন্দোলনে যেহেতু বিধানসভার অধিবেশন চলবে সেই সময় ন তারিখ পর্যন্ত, এই জন্য আমরা ছ তারিখে আমরা কলকাতা চলো এই কর্মসূচি আমরা নিয়েছি যে এই আবেদন সমাবেশ, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য, যে সরকারের দৃষ্টি আকর্ষণ করা, মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা, মাননীয় শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা। কারণ তিনি এগারো সালে আমাদের অনেক স্বপ্ন দেখিয়েছিলেন, আজকে আমরা সেই অসহায় অবস্থায় পড়ে আছি। সমস্ত অংশের কর্মচারীদের বেতন বৃদ্ধি হয়েছে, একমাত্র পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে এই বেতন বৃদ্ধিটা হয়নি। তাহলে আমাদের অপরাধটা কোথায়, আমাদের ত্রুটিটা কোথায়? অথচ আমরা স্কুলে আন্তরিকতার সাথে কাজ করে চলেছি, আমরা স্কুলে দায়িত্ব নিয়ে কাজ করে চলেছি। আমাদের জন্য ড্রপ আউট কমেছে, সারা ভারতবর্ষের মধ্যে আমরা ড্রপ আউটে শূন্য। সুতরাং তার জন্য পুরস্কারও পাচ্ছেন গভর্নমেন্টের, সেন্ট্রাল গভর্নমেন্টের। অথচ আমাদের ক্ষেত্রে আমাদের সংসার চালানোর ক্ষেত্রে যে কি অসহায় অবস্থা হয়ে আছে সেটা মাননীয় মুখ্যমন্ত্রী অবশ্যই তিনি জানেন, কিন্তু তার কাছে সঠিকভাবে তথ্যটা পৌঁছে দেওয়া হচ্ছে না। তাই আমরা ওই দিন রাস্তায় থেকে, উনি যেহেতু বিধানসভায় থাকবেন, ওই দিন রাস্তায় থেকে তার কাছে আমরা এই আবেদনটা পৌঁছাতে চাই যে আমাদের অসহায় পার্শ্ব শিক্ষকদের আপনারা বাঁচান। এখানে কারো বিরুদ্ধে লড়াই নয়, কোনো সংগঠনের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে লড়াই নয়, কোনো ব্যক্তিগত কারো বিরুদ্ধে লড়াই নয়। আমরা আপামর পার্শ্ব শিক্ষকের কাছে আহ্বান করব, আসুন ছ তারিখে যে কলকাতা চলো যে আবেদন সমাবেশের ডাকে আমরা সামিল হচ্ছি, সবাই আসুন। এখানে আমরা বসেই শুধু মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব যে আপনি আমাদের অসহায় পরিবারগুলোকে বাঁচান। এখানে বঞ্চিত পার্শ্ব শিক্ষক ব্যানারে হবে, অরাজনৈতিকভাবে হবে, কারণ এটা কোনো রাজনীতির ব্যাপার নয়, কোনো দলীয় কর্মসূচি নয়। আমি সমস্ত সংগঠনের শীর্ষ নেতৃত্ব যারা আছেন তাদেরকে বলবো যে আপনার বাধ্যবাধকতা থাকতে পারে, কিন্তু তার সত্ত্বেও যেহেতু এটা অরাজনৈতিকভাবে আমরা আবেদন সমাবেশের আয়োজন করছি, সুতরাং আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারেন। এবং রাজ্যের আপামর পার্শ্ব শিক্ষকদের কাছে আমি আহ্বান করব যে আমরা কিন্তু জয়েন্ট ফোরামের নির্দিষ্ট নিয়ম গতিতেই সেই কাজটা করছি, কারণ জয়েন্ট ফোরামকে কিন্তু আমরা বাঁচিয়ে রাখতে চাই, কারণ এটা আবেগের বসে একটা ফোরাম তৈরি হয়েছে, সবাইকে নিয়েই তৈরি হয়েছে, কিন্তু তার তো একটা টাইম থাকবে, লিমিট থাকবে যে এই সময়ের মধ্যে আমরা করতে পারবো। আমরা সময় চাইছি কিন্তু তিনি বলতে পারছেন না, যার ফলে আমরা রাস্তায় নামছি। কিন্তু এটা সরকারের বিরুদ্ধে আন্দোলন নয়, সরকারের বিরুদ্ধে লড়াই নয়, আমরা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই। এই চ্যানেলের মাধ্যমে আপনারা বলছি যে আপনি এটা প্রচার করুন, সবাইকে বোঝান যে আবেদন সমাবেশের আন্দোলন হচ্ছে, এখানে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য আমরা আন্দোলনটা করছি। যে যেহেতু বিধানসভার অধিবেশন উনি চলবেন, তাই আমরা কলকাতার বুকে বসে থেকে মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাইছি।
খুব সুন্দর প্রয়াস আপনার পক্ষ থেকে।
যে আমাদের ফোরামের পক্ষ থেকে যে প্রয়াসটা নেওয়া হয়েছে খুব সুন্দর প্রয়াস। ফোরাম যথেষ্ট সময় সরকারি পক্ষকে দিয়েছে, তো আপনি কি আশা করেন সরকার পক্ষ ফোরাম ফোরামকে সাহায্য করবে? মানে যদি সরকারের কাছ থেকে সরকার পক্ষ যদি কোনো দাবি দাওয়া আদায় না করতে পারে, সেই আবেদন মানে সেই ইয়েটা আন্দোলন, আন্দোলন বলতে শান্তিপূর্ণ আন্দোলনে কি ফোরামও মানে সরকার পক্ষও সামিল হবে, সেটাকে আপনি আশা করছেন?
দেখুন, আমরা চারটে সংগঠন তো একত্রিত বঞ্চিত পার্শ্ব শিক্ষক প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, তার আন্দোলনের পরিপ্রেক্ষিত বারোই মার্চ থেকে শুরু হয়েছে। আমরা আবার আবেদন করব যে সবাই আসুন, কারণ আপনারাও তো বলেছিলেন যে তিরিশ তিরিশ দিনের মধ্যে যদি দাবি আদায় না হয় তাহলে সবাই একসাথে আন্দোলন করব। আমরা সেই ফোরামের গাইডলাইন অনুসারে আমরা আন্দোলন করছি, কিন্তু আন্দোলন মানে আমি আবারও বলছি যে সরকারের বিরুদ্ধে নয়, ফোরামের শীর্ষ নেতৃত্বরা যদি তাদের আন্তরিকতা থাকে, তাদের দায়বদ্ধতা থাকে পার্শ্ব শিক্ষকদের প্রতি, আশা করি তারা আসবেন আমাদের সাথে, এটা আমার বিশ্বাস। কারণ এখানে কোনো রাজনীতির বাধ্যবাধকতা নয়, কোনো দলীয় কর্মসূচির বাধ্যবাধকতা নয়। আমি আহ্বান করব যে ছ তারিখে তারাও সবাই আসুক আমাদের এই আবেদন সমাবেশে ডাকে, অর্থাৎ মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করার জন্য যে সমাবেশের ডাক দিয়েছে সেই সমাবেশে সবাই আসুক। আমি সমস্ত অংশের পার্শ্ব শিক্ষকদের কাছে আহ্বান করব যে অনেক সমস্যা আছে ঠিকই, কিন্তু সমস্যার মধ্যে দাঁড়িয়েও এই আবেদন সমাবেশে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার সমাবেশে আপনারা সামিল হন, এটা আমার আহ্বান সবার কাছে।
যে প্রয়াস মানে বঞ্চিত ফোরাম নিয়েছে বা তার পক্ষ থেকে আপনি নিয়েছেন, তার জন্য আপনাকে চ্যানেলের পক্ষ থেকে অনেক ধন্যবাদ, অনেক সাধুবাদ। সরকারি পক্ষ থেকে শুরু করে সমস্ত পার্শ্ব শিক্ষক সংগঠন, সমস্ত পার্শ্ব শিক্ষকদেরকে বারবার আবেদন রাখবো যে আপনারা সকলে এসে ওই দিন সমাবেশে আসুন। এটা শান্তিপূর্ণ সমাবেশ, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার সমাবেশ, এইটা আবেদন সমাবেশ, এইটা কোনো আন্দোলন নয়। এটা শুধুমাত্র একটা চাওয়া, একটা দিদির কাছে ভাইয়ের চাওয়া, মায়ের কাছে সন্তানের চাওয়া। সেই চাওয়াতে প্রত্যেককে আমরা আবেদন রাখবো, প্রত্যেক পার্শ্ব শিক্ষক শিক্ষিকাকে সমস্ত সংগঠনের ঊর্ধ্বে উঠে নিজেদের অভাবের কথা তুলে ধরে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য চ্যানেলের পক্ষ থেকে আবেদন রাখছি। তার সঙ্গে মনোরঞ্জন দা, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ দিচ্ছি এই সুন্দর অনুষ্ঠান।
আপনাদের এই চ্যানেলকে ধন্যবাদ যে আমাকে সময় দেওয়ার জন্য। আমি আবার আপামর এই আপনার চ্যানেলের মধ্যে আপামর পার্শ্ব শিক্ষকদের কাছে আহ্বান করব যে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য যে কলকাতা আমরা আবেদন সমাবেশের আয়োজন করছি, আসুন সবাই তাতে সামিল হই। কোনো রাজনীতি এটা ভাববেন না, কোনো দলীয় কর্মসূচি এটা ভাববেন না, দোহাই আপনাদের, এটাই বলার। আর ফোরামের বিরোধিতা আমরা করছি না, এটাও কিন্তু পরিষ্কার হওয়া উচিত। ফোরাম যেমন আছে তার কার্যকরী চলবে, কিন্তু একটা নির্দিষ্ট সময়ের পরে দেখবেন সবাই আমরা রাস্তার আন্দোলনে সামিল হচ্ছি। নমস্কার, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।